Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পিজি এমএ হিস্ট্রিতে ফার্স্ট ইয়ারে পড়ছো, তোমাদের যে সেকেন্ড পেপারটি রয়েছে, পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, 18 নম্বরের প্রশ্ন, অষ্টাদশ শতকে ভারতে স্বাধীন ও অর্ধস্বাধীন আঞ্চলিক শক্তি হিসেবে মহীশূর ও পাঞ্জাবের অবস্থা। তো এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি ভিডিওতে। দেখো উত্তরটি তোমরা যেভাবে লিখবে, এই জায়গা থেকে অ্যান্সারটি তোমরা শুরু করবে। মুঘল সাম্রাজ্য যখন ধীরে ধীরে পতনের দিকে অগ্রসর হচ্ছে, তখন একাধিক স্বাধীন ও অর্ধস্বাধীন আঞ্চলিক শক্তির আবির্ভাব ঘটে। বাংলা, অযোধ্যা, হায়দ্রাবাদ, মহীশূর। এর মধ্যে আমাদের আলোচনার বিষয় কিন্তু মহীশূর এবং এখানে পাঞ্জাব। তো দেখো এখানে প্রথমে রয়েছে মহীশূরের রাজনৈতিক ও অর্থনৈতিক অবয়ব। তা অ্যান্সারটি তোমরা এখান থেকে লিখবে। অষ্টাদশ শতকে কিছু দেশীয় নবাবী রিয়াসতগুলিতে যে ধরনের রাজনৈতিক ও অর্থনৈতিক সংগঠন গড়ে উঠেছিল, তাদের কিন্তু গোড়ার দিকে ঐতিহাসিকদের মতো আমরা অন্তঃসারশূন্য হিসেবে দেখব না। সাম্প্রতিক গবেষণার পরিণতিতে আমরা এরূপ সিদ্ধান্তে উপনীত হতে পারি যে এই যুগ অবক্ষয় ও বিনাশের কারণ ছিল না। তারা মনে করেন যে যদি হায়দার ও টিপুর অধীনে মহীশূর তার প্রতিপত্তি টিকিয়ে রাখতে সক্ষম হয়, তবে সেই পদ্ধতি অন্যত্র অনুসরণ করা যেত। যদিও শেষ পর্যন্ত মহীশূর ব্রিটিশদের করতলগত হয়, তবুও তার একক বিদ্যমানতাও আমরা অপসৃত হতে পারি না। হায়দার ও টিপুর অধীনে মহীশূরে যে রাজনৈতিক ব্যবস্থা গড়ে উঠেছিল তার অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল স্বৈরতান্ত্রিক কেন্দ্রীকরণ। বলা যায় সামন্তপ্রভু থেকে শুরু করে উচ্চতর স্তর পর্যন্ত যে ধরনের আমলাতান্ত্রিক পরিকাঠামো উপস্থিত ছিল, তার সহযোগিতাতে কেন্দ্রে ক্ষমতার বিন্যাস অত্যন্ত সুদৃঢ়ভাবে হয়েছিল। স্বৈরাচারী হওয়া সত্ত্বেও হায়দার ও টিপু জনকল্যাণকামী ছিলেন, আর সেদিক থেকে তাদের সঙ্গে আমরা অষ্টাদশ শতকের ইউরোপের জ্ঞানদীপ্ত স্বৈরাচারীদের তুলনা করতে পারি। প্যারা করে দেখো, মহীশূর রাজ্য বেশ কিছু জনকল্যাণকামী কার্যকলাপে রত হয়েছিল, যথা খাল খনন, জলসম্পদের ব্যবহার, রাস্তা নির্মাণ, সেচ ব্যবস্থার উন্নয়ন। বিশেষত টিপু সুলতান মদ্যপান ও মহিলাদের উপর নির্যাতন রোখের প্রসঙ্গে সচেতনতার পরিচয় দিয়ে সমাজ সংস্কারের পথ মসৃণ করেছিলেন। টিপুর মনীষা ছিল সুবিস্তৃত এবং তিনি শাসন কাঠামোর উপর নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা চালিয়েছিলেন। তবে ইংরেজদের শত্রুতার কারণ দরুন রাজনৈতিক ও সামাজিক পুনর্নির্মাণের প্রয়াস টিপুর সফল হয়নি এবং তার মহৎ উদ্দেশ্যগুলি ব্যর্থ হয়ে যায়। সামরিক বাহিনীকে নতুন করে সাজানোর ব্যাপারে হায়দার ও টিপুর বিশেষ ভূমিকা ছিল। বস্তুত মহীশূরের শাসকরা মুঘল সাম্রাজ্যের পতনের ফলে সৃষ্ট রাজনৈতিক শূন্যস্থান সম্পর্কে জ্ঞাত ছিলেন এবং তা পূরণের জন্য অপরিহার্য রূপে একটি উৎকৃষ্টতর সামরিক বাহিনীর প্রয়োজনীয়তাও জানতেন। হায়দার আলী তার অশ্বারোহী বাহিনীকে সেরা অশ্বারোহী বাহিনীতে রূপান্তরিত করার চেষ্টা করেন এবং হায়দার ও টিপু উভয়ই ইউরোপীয়দের ন্যায় তাদের গোলন্দাজ ও পদাতিক বাহিনীকে আধুনিক করে তুলতে চেয়েছিলেন। এ ব্যাপারে তারা ফরাসিদের সাহায্য নিতেও কসুর করেননি।
হায়দার ও টিপুর আমলে যে আর্থিক উন্নতি সাধিত হয়েছিল তার স্বাভাবিকভাবেই আলোচনার দাবি রাখে। শাসকরা শিল্প, বাণিজ্য, কৃষির উন্নয়ন চেয়েছিলেন এবং এ ব্যাপারে যাবতীয় পরিকল্পনা ছিল হায়দার আলীর মস্তিষ্ক প্রসূত, যে ঐতিহ্য বহন করেছিলেন তার পুত্র। জলসেচ ব্যবস্থার পর্যাপ্ত সুযোগ সুবিধা তারা উৎপাদকদের দান করেছিলেন। এর পাশাপাশি সরকার গ্রামীণ অর্থনীতিতে অর্থের যোগানও দিয়েছিল। দুর্দিনে কৃষকদের ঋণ দেওয়া হতো। টিপুর পৃষ্ঠপোষণায় বিভিন্ন স্থানে নানা দ্রব্য উৎপাদনকারী ইউনিট বা একক গড়ে উঠেছিল। বিদেশের প্রযুক্তি স্বরাজ্যে প্রয়োগ করে টিপুর কোনো দ্বিধা ছিল না। প্রকৃতপক্ষে মহীশূরের শিল্প উন্নতির সর্বাঙ্গীন বিকাশ ঘটানোর জন্য ফ্রান্স, তুরস্কের সহযোগিতা টিপুর একান্ত কাম্য ছিল এবং এ ব্যাপারে তার কোনো সংশয় ছিল না। মুদ্রা অর্থনীতির বিকাশ, স্থানীয় উপমহাদেশের বাজারের মধ্যে সংহতি ও নিত্য প্রয়োজনীয় পণ্য উৎপাদন ছিল মহীশূর অর্থনীতির সদ্য উত্থিত বৈশিষ্ট্য। সাম্প্রতিক অর্থনৈতিক ঐতিহাসিকরা এরূপ মত প্রকাশ করে থাকেন যে টিপুর মহীশূর বৃহত্তর শিল্পায়নের পথে এগিয়েছিল। টিপু নানা পরিস্থিতির সুযোগে মহীশূরের অর্থনৈতিক উন্নয়নের শিখরে নিয়ে যেতে চেয়েছিলেন। তবে একথা উল্লেখ করা প্রয়োজন যে কৃষি থেকে আয়ের পরিমাণ হ্রাস এবং বর্ধিত সামাজিক ব্যয়, এই দুইয়ের মধ্যে সংহতি স্থাপনের সমস্যা অন্যান্য রাজ্যগুলির মতো মহীশূরকেও ভুগিয়েছিল। এবার পাঞ্জাবের অবস্থা, অর্থাৎ শিখদের উত্থান। রঞ্জিত সিং। শিখ ধর্মের প্রবক্তা ছিলেন গুরু নানক এবং এই ধর্মের বিকাশ হয় পঞ্চদশ শতকে। জাট ও পাঞ্জাবের অন্যান্য নিম্নবর্গের ব্যক্তিরা এই ধর্ম গ্রহণ করে শিখ রূপে পরিচিত হয়। শিখদের দেশপ্রেম ছিল সর্বজন বিদিত এবং ঔরঙ্গজেবের আমলে যে লড়াকু মানসিকতার পরিচয় পাওয়া যায় তা ছিল প্রশংসনীয়। নাদির শাহ, আহমদ শাহ আবদালির উষা লগ্নে পাঞ্জাবের বুকে যে রাজনৈতিক অস্থিরতার সৃষ্টি হয়েছিল, শিখেরা তার সুযোগ নেয় এবং তাদের সামরিক শক্তি সুদৃঢ়করণ ঘটায়। 1765 থেকে 1800 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময় পাঞ্জাবের উপর তাদের আধিপত্য বিস্তার করে এবং সেখানকার শাসক গোষ্ঠী রূপে স্বীকৃত হয়। তারা 12টি মিশলে বা গণতান্ত্রিক সংগঠনে পাঞ্জাবকে ভাগ করে এবং রাজনৈতিক ক্ষমতার অধিগ্রহণের কালে শিখদের মধ্যে যে খালসা বা ভ্রাতৃত্ববোধের চেতনা ছিল তার বিনাশ ঘটে এবং তার স্থানে পারস্পরিক শত্রুতা প্রকট হয়ে ওঠে। সুকার চাকিয়া মিশলের রঞ্জিত সিংহ তার নেতৃত্ব গুণে, কায়িক শক্তি বলে এবং চারিত্রিক কাঠিন্যে শিখ মিসলগুলিকে একটি শক্তিশালী রাষ্ট্রে পরিণত করেন। রঞ্জিত সিংয়ের জন্ম হয় 1780 খ্রিস্টাব্দে। মাত্র 12 বছর বয়সে তিনি সুকার চাকিয়া মিশলের অধিপতি হন। 1799 খ্রিস্টাব্দে লাহোর এবং 1802 খ্রিস্টাব্দের অমৃতসর জয়ের মাধ্যমে তিনি আলোচনার পাদ প্রদীপে আসেন। এর কিছুকাল পরে শতদ্রু নদীর পশ্চিমে অবস্থিত ভূখণ্ডে শিখ সর্দারদের রঞ্জিত সিংহ বাধ্য করেন তাকে পাঞ্জাবের অধিপতি বলে মেনে নিতে। তিনি পরিচিত হন পাঞ্জাব কেশরী রূপে। কাশ্মীর, পেশোয়া ও মুলতানের জয়ের মাধ্যমে তিনি তার রাজ্যের সীমা বর্ধিত করেন। সামরিক নেতা হিসেবে রঞ্জিত সিংয়ের পারদর্শিতা ছিল তুলনাতীত। তিনি জানতেন যে ক্ষমতা লাভের একমাত্র চাবিকাঠি হল সামরিক শ্রেষ্ঠত্ব।
তিনি আধুনিকভাবে একটি সশস্ত্র ও শৃঙ্খলা পরায়ণ সামরিক বাহিনী গড়ে তুলতে অক্লান্ত পরিশ্রম করেন এবং তার সৈন্যদের প্রশিক্ষণ দেওয়ার জন্য ইউরোপীয় সেনাদের মোতায়েন করেছিলেন। কামান নির্মাণের জন্য তিনি আধুনিক উৎপাদনশালাও গড়ে তোলেন। রঞ্জিত সিংহ তারা সামরিক বাহিনী ও প্রশাসনে হিন্দু মুসলিম উভয়কেই স্থান দিয়েছিলেন। প্যারা করে শতদ্রুর পশ্চিম তীরে সাফল্যমণ্ডিতভাবে শিখদের ঐক্যবদ্ধকরণের পর রঞ্জিত সিংহ শতদ্রু সংলগ্ন অন্যান্য অঞ্চলের প্রতি দৃষ্টি দেন এবং দুটি অভিযানের মাধ্যমে লুধিয়ানা জয় ও অদম্য প্রয়াসের পর পূর্ব দিকে তিনি তার বিজয় পতাকা উড্ডীন করেন। তবে শতদ্রুর পূর্ব তীরের রাজ্যগুলি তার অধীনতা স্বীকার করতে রাজি ছিল না এবং তারা সাহায্যের জন্য ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নিকট আবেদন জানায়। ইংরেজরা রঞ্জিতের সম্প্রসারণবাদী নীতি সম্পর্কে যথেষ্ট ওয়াকিবল ছিল এবং এর ফলে তারা পাঞ্জাবে নিজেদের প্রভাব বিস্তারে সুবর্ণ সুযোগ পেয়েছিল। তারা খুব শীঘ্রই পূর্ব তীরের রাজ্যগুলির আবেদনে সাড়া দিয়েছিল এবং এভাবে পাঞ্জাবে তাদের অনধিকার প্রবেশের রাস্তা খুঁজে নিয়েছিল। যেহেতু এই সময় আফগানিস্তানের মাধ্যমে ভারতে নেপোলিয়নের আক্রমণের সম্ভাবনা ছিল, তাই অবস্থানগত দিক থেকে তখন পাঞ্জাব ব্রিটিশদের নিকট যথেষ্ট গুরুত্ব পেয়েছিল। ব্রিটিশ কর্তৃপক্ষ রঞ্জিত সিংয়ের সঙ্গে সমঝোতায় প্রবৃত্ত হয়েছিল এবং তৎকালীন governor general Lord Minto Charles মেটকাফকে দৌত্য সাধনের জন্য লাহোরে প্রেরণ করেছিলেন। মেটকাফ ও রঞ্জিত সিংয়ের কূটনৈতিক দ্বৈত পরিণতি পায় অমৃতসর সন্ধি 1809-এর মাধ্যমে। এই সন্ধির ফলে রঞ্জিত সিংহ শতদ্রুর পূর্ব তীরবর্তী রাজ্যগুলির উপর তার দাবি প্রত্যাহার করতে বাধ্য হন, যেগুলিকে এখন ব্রিটিশরা নিরাপত্তা দিতে থাকে। এই বিষয়ে ব্রিটিশরা অবশ্য শতদ্রুর পশ্চিম তীরস্থ ভূখণ্ডের উপর রঞ্জিত সিংয়ের সার্বভৌম ক্ষমতাকে স্বীকার করে নিয়েছিল। রঞ্জিত ও ব্রিটিশের সঙ্গে কোনো সামরিক প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হতে চাননি, তাই তাদের শর্তগুলি তিনি মেনে নেন। অমৃতসরের সন্ধি স্বাক্ষরের জন্য এই মর্মে তার সমালোচনা করা হয় যে এই সন্ধিকালে বিদেশি আক্রমণের সম্ভাবনা অস্তমিত হয়নি এবং তা তার উত্তরাধিকারীগণের নিকট এক চিরস্থায়ী সমস্যারূপে গণ্য হয়েছিল। তো এই ছিল অষ্টাদশ শতকে ভারতের স্বাধীন ও অর্ধস্বাধীন আঞ্চলিক শক্তি হিসাবে মহীশূর ও পাঞ্জাবের অবস্থা কেমন ছিল তার 12 নম্বরের কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের অনেক প্রশ্নের উত্তর আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক পেয়ে যাবে। দেখা হবে অন্য কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।